জয়গুরু, নমস্কার সকলকে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পুজো। যখন কোনো পূজাতে যজমান সংকল্প এবং স্বস্তিবাচন করেন, তারপর ব্রতী পুরোহিত ব্রাহ্মণকে কি আর সংকল্প স্বস্তিবাচন করতে হয়? এটা নিয়ে আমরা যারা যজমানি করি আমরা দেখেছি অনেকেই আছেন যখন স্বয়ং পুজোয় ব্রতী হয়ে যান তখন তো তাকে স্বস্তিবাচন সংকল্প করতেই হবে, এটা কম্পালসারি। কিন্তু যখন কোনো যজমান তিনি সংকল্প স্বস্তিবাচন করে পুরোহিত বরণ করছেন, তারপরে আবার পুজোয় বসে পুরোহিতরা স্বস্তিবাচন এবং সংকল্প করেন, এইটা কিন্তু নিরর্থক, এর কোনো অর্থ নেই, এটা করাটা ঠিক নয়। কারণ যজমান সংকল্প করেছেন, তিনি সংকল্প করার পর তার অসমর্থতার কারণে আপনাকে তিনি দায়িত্ব অর্পণ করেছেন। সেই বরণ বাক্যতেও বলে দিয়েছেন যে কেন তিনি আপনাকে বরণ করছেন। ধরুন দুর্গাপূজার বরণ বাক্য, তাতেই বলা হয়েছে দুর্গা মহাপূজা কর্মকরণায়, দুর্গা মহাপূজা করার জন্য, সপ্তশতী দেবী মাহাত্ম্য পাঠ করার জন্য, দুর্গা নাম জপ করার জন্য, বা চর্চক হওয়ার জন্য, বা সদস্য হওয়ার জন্য, বা ধারক হওয়ার জন্য আপনাকে তিনি বরণ করছেন। এই যে পুজোর শুরুতে সংকল্প করলেন যজমান, স্বস্তিবাচন করলেন যজমান, তারপর এই যে পুনরায় সংকল্প এবং স্বস্তিবাচন, এটা কিন্তু পুরোহিতদের আর করতে হয় না। যেটা মূল সংকল্প, ভালো করে বুঝবেন, অপব্যাখ্যা করবেন না। মূল যে সংকল্প, যে ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত বা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত বা সপ্তমী থেকে নবমী পর্যন্ত দুর্গা মহাপূজা করব, এই যে সংকল্পটা কল্পারম্ভের সংকল্প যজমান করবেন এবং হচ্ছে পুরোহিত বরণ করবেন, স্বস্তিবাচনটাও যজমান করবেন। তাহলে স্বস্তিবাচন এবং সংকল্প যখন যজমান স্বয়ং করছে, তারপর আর পুরোহিতকে নতুন করে স্বস্তিবাচন এবং সংকল্প করতে হয় না। কিন্তু একটা সমস্যা হচ্ছে, কেন সংকল্প করি, কেন স্বস্তিবাচন করি, কিভাবে করব, এই বিধিগুলো আমরা যারা পৌরোহিত্য করি এগুলো আমাদের কাছে অনেকের কাছেই অজানা। এই অজানার কারণে যখন শ্রাদ্ধে দেখবেন স্বস্তিবাচন করা হয়, কিছু পুরোহিত রেড়ে করে ওঠেন, আবার দেখবেন ওই পুরোহিত বরণ নেওয়ার পর আবার নতুন করে স্বস্তি বাচন করছেন, সংকল্প করছেন। এর কারণগুলোই হচ্ছে এইটা যে তারা বোঝেন না বা বুঝতে পারেন না বা বুঝতে চান না যে স্বস্তি বাচন এবং সংকল্পের উদ্দেশ্য কী। যজমান যখন বরণ করবেন স্বস্তি বাচন এবং সংকল্প করে, তখন আর মূল সংকল্প এবং স্বস্তি বাচন করার কোনো প্রয়োজনীয়তা পুরোহিতের হয় না। তবে সপ্তমী, অষ্টমী, নবমীর যে স্নান আছে তাতে পৃথক পৃথক সংকল্প বাক্য আছে, সেগুলো পুরোহিত করবেন, সেটা হচ্ছে মূল পূজার অঙ্গ। বলিদানের উৎসর্গ বাক্য আছে, সেটা করবেন, সেটা হচ্ছে মূল পূজার অঙ্গ। এবং কর্মের যেহেতু সংকল্প যজমান করেছে, নবমীর দিন কিন্তু দেবীর জন্য একটা দক্ষিণা হবে, সেটা পুরোহিত করবেন হোমের পর। আর মূল দক্ষিণা কিন্তু হচ্ছে যজমানই বসে করবেন, সেটা কিন্তু মূল দক্ষিণা যেটা, সেইটা কিন্তু যজমান করবেন, পুরোহিত করবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তা আর হচ্ছে দেখুন, যদি ওই যে আমন্ত্রণ, বোধন, অধিবাস, এখানেও স্বস্তিবাচন সংকল্প আছে, এগুলো পুরোহিত করবেন। আমার কথাটা ভালো করে বুঝে নিন। কল্পারম্ভের দিন সকালবেলায় যে স্বস্তিবাচন, যে সংকল্প, কল্পারম্ভের সংকল্প, এটা যজমান যখন করবে এবং পুরোহিতকে বরণ করবে, এটা হয়ে যাওয়ার পর নতুন করে আর কল্পারম্ভের জন্য এবং স্বস্তিবাচনের জন্য সংকল্প করতে হবে না পুরোহিতকে। পুরোহিত কোনগুলো করবেন? অঙ্গকর্ম, যেমন আপনার বোধনে আছে বার্ষিক শারদীয়া মহাপূজা কর্মাঙ্গভূত, এই কর্মের অঙ্গভূত যে বোধন, আমন্ত্রণ, অধিবাস, এগুলো আমি করছি। তাহলে মূল কর্ম হচ্ছে দুর্গাপূজা, সেই পূজারই অঙ্গস্বরূপ এগুলো রয়ে গেছে, একটা পার্ট, এইগুলোর সংকল্প করবেন। যেমন আমি বললাম যে মহাস্নানের সময় বাক্য আছে, বলিগুলো উৎসর্গের সময় বাক্য আছে, সেগুলো করবেন। কিন্তু ধারাবাহিকভাবে কল্পারম্ভের কোনো সংকল্প আর স্বস্তিবাচন করবে না। কেবল দুর্গাপূজা নয়, কোনো পূজাতেই, কোনো কর্মতেই যজমান যখন নিজে স্বয়ং সংকল্প করেছেন, পুরোহিতদের আর সেই কর্মের সংকল্প এবং স্বস্তিবাচন করার প্রয়োজনীয়তা হয় না। এবার কেউ যদি বলেন অধিকন্তু ন দোষায়, অধিকন্তু অনেক সময় দোষ হয়ে যায়। যেমন ধরুন আমার পেটে যা খাবার ধরবে তার থেকে আমি যদি বেশি খেয়ে নিই তাহলে আমি অসুস্থ হয়ে পড়ব। তেমনি অতিরিক্ত কথা বলা আয়ুক্ষয়ের কারণ, অতিরিক্ত মন্ত্র প্রয়োগ করলেও বিপদের ভয় থাকে। এই জন্য শাস্ত্র বলছে যেটুক করার দরকার সেটুকুই করবে, তার অতিরিক্ত কিছু করতে যাবে না। অতিরিক্ত করতে গেলেই কিন্তু বিপদের আশঙ্কা থাকে। হুম তো অধিকন্তু ন দোষায় এই শব্দটা সব জায়গায় প্রযোজ্য হয় না।
হ্যাঁ, তাই জন্য সংকল্প যথাবিধি করতে হবে, কিন্তু মনে রাখতে হবে যে যদি স্বয়ং ব্রতী হই তাহলে আলাদা কথা, আর নইলে চেষ্টা করতে হবে যজমানকে দিয়ে বসিয়ে সংকল্প করিয়ে পুজো আরম্ভ করা। এটাই এইটাই হচ্ছে মূল বক্তব্য। এটার সূচনাটা দেওয়ার জন্য আমার এই ভিডিও। আশা করি আপনারা শুনবেন, আপনাদের ভালো লাগবে এবং পূর্বের ভিডিওগুলোর মতো এই ভিডিও থেকে আমি উৎসাহ পাবো আগামী দিনে কাজ করার জন্য। জয় গুরু, নমস্কার, সকলে ভালো থাকবেন।